হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Slavia ছয়শো একত্রিশ model point one seven seven caliber airgun নিয়ে হাজির হয়েছে। এটা লোকেশন হচ্ছে রাজশাহী। এটা হাত বদল করা হবে। মোটামুটি ফ্রেশ, গানে কালার করা হয়েছে, বারটার সব কিছু অরিজিনাল আছে, তবে কালার করা একুরেসি সব কিছু ঠিক আছে। আপনারা যারা নিতে চান এটা নিতে পারেন। আপনারা জানেন যে সব থেকে মোটামুটি ভালো একুরেসি দেয় Slavia। এটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে রাজশাহী। আর ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে এটা আপনারা নিতে পারেন। আপনারা যারা নিতে চান তারা ডিসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং এই Slavia গান আমাদের কাছে আরও একটি আছে, এর আগে ভিডিও দেওয়া হয়েছে এবং হাতে আরও একটি আছে। তো আপনারা যদি এগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো যদি দেখায় মডেল Slavia ছয়শো একত্রিশ এবং Slavia গানে যদি ওয়াশার স্প্রিং প্রয়োজন হয় আমাদের থেকে আপনারা নিতে পারবেন। সব কিছু যদি দেখায়। আর এটা দাম, চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনারা দাম দর করে নিতে পারবেন। লোকেশন রাজশাহীতে। এবং ভিডিওর শেষে আপনাদেরকে মোটামুটি কাছ থেকে, মোটামুটি দূর থেকে শ্যুট করে দেখানো হবে। সেফটি লক সব কিছু ওকে আছে। তো ভিডিওটা রাতের করা, আপনারা যদি একটু দিনের ভিডিও থেকে অ্যাড করে দেখাই। মডেল হচ্ছে Slavia sixty six three one ছয়শো একত্রিশ। আর হচ্ছে এটা দিয়ে আপনারা টার্গেট প্র্যাকটিস করতে পারবেন এবং ভালো একুরেসি পাবেন। Slavia এখানে খুব ভালো একুরেসি দিয়ে থাকে। আর হচ্ছে ডিসক্রিপশনে বিস্তারিত লিখে দেব, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। তো আমরা যদি আপনাদের দু একটা শ্যুট করে দেখানো হয় এখানে। তো দর্শক, আমাদের কাছে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে হাজির হব আবার নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ওদিকে থাকুন।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। এটা ফেলে দিই।